আমরা শহরে থেকে অনেকেই নিজেকে অনেক বড় মনে করি আর গ্রামের মানুষগুলোকে ছোট করে দেখি, কিন্তু গ্রামের জীবনটা আসলে অনেক সুন্দর। আমার সামনে দেখতে পারতেছেন অনেকগুলো গরু, অনেকগুলো গাভী। এগুলো থেকে দুধ, মাংস, বিভিন্ন কিছু উৎপাদন হয়। গ্রামের মানুষেরা এগুলো থেকে ইনকাম করে আর এগুলো দিয়ে তাদের সংসার চলে। বাংলাদেশের ডেস্কটপের চাকরিগুলো বেশিরভাগ সময়ই দেখবেন গ্রামের মানুষগুলো পায়। গ্রামের ছেলেরা ক্ষেত খামারে কাজ করে, তাদের শরীর অনেক স্ট্রং হয়ে থাকে। তারা সারাদিন খেতে খামারে বিভিন্ন জায়গায় কাজ করে তাদের শরীরটাকে অনেক মজবুত করে ফেলে তারা তাদের অজান্তেই। যখন তারা বাংলাদেশ কোনো ডিফেন্সে যায়, অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে, তখন তারা সবগুলোতে উত্তীর্ণ হয়, কারণ তারা পরিশ্রম করতে অভ্যস্ত। তারা সবসময় পরিশ্রম করে, আর পরিশ্রমটা তাদের কাছে ডাল ভাত। সব থেকে বড় কথা যেটা, মাতৃভূমিকে ভালোবাসতে হবে। মাতৃভূমিকে যদি ভালোবাসেন তাহলে মাতৃভূমির টানে আপনাদের মাতৃভূমির মাটি, পানি এসবের গন্ধ মিশা শরীর অনেক ভালো লাগবে। গ্রামের মানুষরাও মানুষ, তাদেরকে সম্মান করুন। তাদেরও একটা ব্যক্তিত্ব রয়েছে, তারাও মানুষ। তারা খেটে খায়, তাই বলে তারা মানুষ না, এটা ভাবাটা মোটেও উচিত না। আজকে যদি আপনি আমাকে প্রথম দেখে থাকেন তাহলে আপনি আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।